কি উপলক্ষে মিষ্টি মামা?
তমিজ সাহেব নমিনেশন পাইছে।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ জানো ভাই, এই মিষ্টি কি উপলক্ষে খাওয়া হচ্ছে?
হ্যাঁ ভাই। ভাই, আমার তমিজউদ্দিন ভাই, সে আর কি আমার নেতা, সে এবার মনে করেন যে নমিনেশন পাইছে, এই জন্য আমার খুব খুশি লাগতেছে।
জি। জি জি জি। আচ্ছা, এই যে তমিজ ভাই যে নমিনেশন পেলো, তো আপনার অনুভূতিটা কি? মানে আপনার কি তাতে খুশি?
আমার ভাই খুব ভালো লাগতেছে এবং কি আনন্দ লাগছে। আমি মানুষের কাছে ভোট চাইতেছি আরো দোয়া করতেছি আমি যে সে যে পাস করে।
তো আপনারা কি আগেই জানতেন যে তমিজ ভাই নমিনেশন পাওয়ার সম্ভাবনা আছে?
আবার সে পুরান লোক, পুরান নেতা, সে কেন পাবে না? তারপর যোগ্যতা সে, আমি জানি।
ও আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
আমি একটা ব্যবসা করি, আমি সব আমার অভিজ্ঞতা আছে মোটামুটি, সবার সাথে আমার জানা আছে।
জি জি জি।
আমি 10 জনের সাথে চলাফেরা করি, আরো 10 জন সাথে আমি চলি, 10 জনের সাথে বলি, সবাই দেখে আমারে।
জি জি, বুঝতে পারছি। জি।
আপনি দেখেন আর মানুষের কাছে জিজ্ঞেস করেন যে আমি কিরকম লোক, তাও জানবে মানুষ। আমি ব্যবসা করি।
তো তমিজ ভাই কেমন লোক? মানে
তুমি ভাই খুব ভালো লোক, উনি ভারপ্রাপ্ত লোক একটা, এই জন্য সবাই তার জনপ্রিয়তা বেশি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এই দোকানটা কি আপনার?
হ্যাঁ, দোকানটা আমার। এক সময় আওয়ামী লীগ আমার দোকানটা ক্ষতি করছিল অনেক, মিন্টু চেয়ারম্যানের সময়, আপনারা দেখেছেন, আপনারা সবাই আমার অনেক ক্ষতি করছে, আপনি নিজেরাই দেখছেন, এলাকার লোকও জানে যে আমার কত টাকা ক্ষতি হয়েছে মার্কেটে।
জি জি, বুঝতে পারছি। জি জি, বুঝতে পারছি। জি জি, ওকে ওকে। জি হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি, জি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আমার ভাই একটা কথাই যে আমার বিএনপি, আমার নেতারা আসুক, নেতারা আমার দেখুক, নেতাদের জন্য আমি দোয়া করি সবার জন্য, সবাই জানে আমার দেহে, আমার জানি মানুষের, আমি কাছে মানুষের যেন আমার জন্য দোয়া করে, এইটা আমার দোয়া।
ঠিক আছে।